হাঁটুর ব্যথা বা নি অথোরাইটিস এটা প্যান্ডামিকের মতো ছড়িয়ে পড়েছে। কারণ আপনি ভালোভাবে জানবেন, মোর দেন 50% মানুষের 40 বছর ইয়ার বা 40 বছর বয়স হলেই তাদের হাঁটু ব্যথা শুরু হয়ে যাচ্ছে। এর সাথে মানুষ অস্থির হয়ে যাচ্ছে কিভাবে ভালো করবে। তাই আজকে আমার যে ভিডিও সেটা হচ্ছে হাঁটুর ব্যথা বা knee pain বা অস্ট্রিও অথোরাইটিস কিভাবে ভালো করব তার উপরে, এবং আরো জানবেন হাঁটুর ব্যথা কেন হচ্ছে, তার কি কি কারণ এবং কিভাবে ভালো হব, তাও আবার ওষুধ না খেয়ে। কারণ ওষুধের মাধ্যমে হাঁটুর ব্যথা ভালো করা যায় না, কিছুদিন ব্যথা দাবিয়ে রাখে মাত্র, আবার যখন ওষুধ খাওয়া বন্ধ করে দেন ব্যথা আবার ফিরে আসে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন যাতে আপনার হাঁটুর ব্যথা গোড়া থেকে একেবারে নির্মূল করা যায়। তার আগে বলবো, আমার নতুন বন্ধুরা যারা আমার আজকে ভিডিওটা দেখছেন তারা আমাকে বন্ধু বানিয়ে নেবেন এবং পুরাতন বন্ধুদের অশেষ ধন্যবাদ সবসময় রইল। আর বেশি বেশি শেয়ার এবং লাইক দিবেন, কারণ সমস্যা আপনার বাবা মা ফ্যামিলি মেম্বার কারোর হতে পারে, তাকে শেয়ার দিবেন, সে ভালো থাকবে, সাথে আপনিও উপকৃত হবেন। বন্ধুরা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন, আপনারা Orthopedic যত সমস্যা আছে তার মধ্যে হাঁটুর ব্যথার রোগী সবচেয়ে বেশি। আর বয়স বাড়ার সাথে সাথে এটা একটা কমন সমস্যা। আমাদের 90% বয়স্ক বা সিনিয়র সিটিজেন আছে, বিশেষ করে 60 এর উপরে যারা আছেন, বিশেষ করে মহিলাদের অলমোস্ট 90% মহিলাদের এই হাঁটুর ব্যথা বা এই অথোরাইটিস সমস্যা ভুগে থাকেন। শুধু কি তাই, তারা এই সমস্যায় মানসিকভাবে অস্থির, তারা কি করবে, কিভাবে কি করবে খোঁজাখুঁজি করছে, এরপরেও সমাধান খুঁজছে, পাচ্ছে না, কি করবে। প্রথমে আমি আপনাদের বলবো, আমাদের হাঁটুর, এই যে আমাদের হাঁটুর যে অ্যানাটমি, সেটা আগে আমাদের এই হাঁটুর সম্পর্কে ভালোভাবে একটা ধারণা থাকা দরকার। দেখুন আমাদের হাঁটুর বন্ধনটা কিভাবে তৈরি হয়। দেখুন আমাদের যে হাঁটুটা আছে, সামনেটা হচ্ছে নি ক্যাপ, আর প্রধান যে দুটো হাড় আছে, সামনেরটা এটা হচ্ছে উপরেরটা, এটা হচ্ছে ফিমার বোন বলে, আর নিচেরটা হচ্ছে টিবিয়া বোন। এ দুটো কিভাবে বন্ধনী আছে এটা আপনাকে আগে ধারণা নিতে হবে। এর মধ্যেই আমাদের সব জয়েন্ট থাকে এবং এই জয়েন্টের মাধ্যমেই কিন্তু হাড় আমাদের সঠিকভাবে বসে থাকে, স্থাপিত হয়ে থাকে, এবং এই সঠিক থাকলেই কিন্তু আমরা নড়াচড়া করতে পারি, চলাফেরা করতে পারি। আর আমাদের যে নি অথোরাইটিস হয়ে থাকে সেটা হচ্ছে দুই হাড়ের মাঝখানে যে গ্যাপটা থাকে, সেখানে আমাদের কেউ বলে জেল থাকে, কেউ বলে লুব্রিকেট থাকে, কেউ বলে গ্রিস থাকে। তা আমরা যে যে ভাষায় বলি না কেন, এই জিনিসটা বা এই গ্রিস কমে গেলে তখনই কিন্তু আমাদের হাঁটুর মধ্যে অর্থ্রাইটিসের প্রবলেম দেখা যায় বা হাঁটুর ব্যথা সৃষ্টি শুরু হয়ে যায়। আর এই যে লুব্রিকেট বা জেল বা গ্রিস কমে গেলে যে ব্যথা শুরু হয়ে যায়, এই ব্যথার কি আমরা বলে থাকি অস্ট্রিও অথোরাইটিস ব্যথা শুরু হয়ে গেছে। তাই আমাদের যে হাঁটু আছে, এই হাঁটুর মধ্যে যদি গ্যাপ দেখা যায় বা আপনার নিকটস্থ ডাক্তারের কাছে যে যদি বলেন যে আমার হাঁটুর গ্যাপ কম হয়ে গেছে, এই যে গ্যাপ থাকে, এই গ্যাপের মধ্যে কার্টিলেজ থাকে। যখন আপনারা ইয়াং ছিলেন তখন আপনাদের এই গ্যাপের মধ্যে কার্টিলেজ ভরপুর ছিল, তখন ইয়াং বয়সে গিরিজও ভরপুর থাকে, তখন আপনি হাঁটু মোড়াতে পারতেন, উঠতে বসতে পারতেন, সিঁড়ি দিয়ে উঠতে পারতেন, নামতে পারতেন, কোনো সমস্যা হয় নাই। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে যখনই আপনার এই কার্টিলেজ বা গ্রিস বা ক্ষয় হতে শুরু করেছে বা ক্ষয়ে গেছে, তখনই কিন্তু আপনার এই ব্যথা আপনি অনুভব করতে শুরু করছেন। আর যখনই আপনার এই দুই হাড়ের মাঝখানে গ্যাপ কমে যাচ্ছে বা গিরিশ ক্ষয় হয়ে যাচ্ছে বা শেষ হয়ে যাচ্ছে, তখন এই দুই হাড় টিবিয়া এবং ফিমারের মধ্যে ধাক্কা ধাক্কি শুরু হচ্ছে, ঘর্ষণ শুরু হচ্ছে। আর যখনই আপনি চাপ প্রয়োগ করছেন তখনই ব্যথা বেড়ে যাচ্ছে। ঠিক এইভাবেই ব্যথাটা সৃষ্টি হয়। আর এই ব্যথাটা অসহ্য যন্ত্রণা হয়ে থাকে, যা সহ্য করার মতো হয় না। যদি আপনার হাঁটুতে অস্ট্রিও অথোরাইটিস ব্যথা শুরু হয়ে যায়, তখন আপনার এই ব্যথা অনেক বেশি অনুভব হবে। এখন বলবো এর লক্ষণগুলো কি কি। এক নম্বর, নর্মাল যখন শুরুর পর্যায়ে বা প্রাইমারি স্টেজ, আপনি যখন সারাদিন হাঁটাহাঁটি করেন তখন আপনার এটা সমস্যাটা বুঝতে পারেন না, কিন্তু যখন আপনি হাঁটুর উপরে জোর দেন বা কোনো জোর দিয়ে কিছু করতে যান তখন এটা বুঝতে পারবেন, তখনই ব্যথা শুরু হয়ে যায়। অথবা আপনি যদি বাংলা টয়লেট ইউজ করেন বা প্যান ইউজ করেন, দুই হাঁটু উপরে জোর করে বসেন বাথরুম করতে, তখন কিন্তু এই ব্যথাটা শুরু হয়ে যায়। অথবা আপনি যদি খুব জোর দিয়ে কোথাতে হঠাৎ করে উঠতে যান, তখনও কিন্তু এই ব্যথাটা আপনি অনুভব করবেন। দ্বিতীয়, আপনারা দেখবেন, আপনি নিজে নিজে বুঝবেন আপনার হাঁটুতে অনেক সময় দাঁড়াতে চলতে ফিরতে কটকট আওয়াজ হয় বা চটচট শব্দ হয়। এটা কখন হয়? যখন দেখবেন আপনার হাঁটুর মাঝখানে গ্রিসটা কমে গেছে বা ক্ষয়ে গেছে, ঠিক এই সময় এই আওয়াজটা আসতে শুরু করে দেয়। যখন লুব্রিকেন্ট শেষ হয়ে যায় তখন দুই হাড়ের মাঝখানে লুব্রিকেন্ট যখন শেষ হয়ে যায় তখন দুই হাড় ঘ্যাস খায়। তখন আপনি যদি হাত দিয়ে দেখেন বা যখন একটু ঘেঁষা দিলে হাত দিয়ে আপনি তখন নিজেই বুঝতে পারবেন। তখন যদি আপনি হাত দিয়ে নড়াচড়া করেন তখন ওই আওয়াজটা আসবে, এটাও একটা লক্ষণ। আর যখনই আপনার এই সমস্যা শুরু হয়ে যাবে তখন স্বাভাবিকভাবে আপনি চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যাবে। আপনি তখন যদি 100 মিটার হাঁটেন, হাঁটার পরে আপনি আর হাঁটতে পারবেন না, তখন ওখানেই আপনি বসে পড়বেন, এতটা ব্যথা হবে আপনি ওখান থেকে আর উঠতে পারবেন না। এই ব্যথাটাকেই বলা হয় হাঁটুর অস্ট্রিও অথোরাইটিস। শুধু তখন ওই ব্যথাটা হাঁটুর মধ্যে থাকে না, তখন ওই ব্যথাটা আপনার আস্তে আস্তে হাঁটুর থেকে আপনার নিতম্বে চলে যায়, নিতম্ব থেকে হাতের বিভিন্ন কবজিতে চলে যায়, কনুইতে চলে যায়, ঘাড়ে এই ব্যথাগুলো তখন সৃষ্টি হয়, বিভিন্ন রকম আপনার তখন সিমটমগুলো দেখা যায়। এই সমস্যাগুলো কিছু মানুষের খুব তাড়াতাড়ি অল্প বয়সে চলে আসে, কিছু মানুষের একটু দেরি করে আসে। তাই এগুলোই হচ্ছে লক্ষণ। আজকাল দেখা যাচ্ছে অল্প বয়সের মানুষেরও হাঁটুতে সমস্যা চলে আসছে। কারণ কি? সবচেয়ে প্রথম কারণ, অল্প বয়সে বাচ্চাদের বা ছেলে মেয়েদের হাঁটুতে ব্যথা চলে আসছে, এর কারণ ওজন বেড়ে যাওয়া, অতিরিক্ত নিউট্রিশন খাওয়া, যেমন আজকাল ফাস্ট ফুড বা বাইরের খাওয়া বেশি খাওয়া, আর এই বাইরের খাওয়া বেশি খাচ্ছে, তার জন্য কিন্তু তারা সেই পরিমাণ এক্সারসাইজ বা ঘাম ঝরাচ্ছে না। এখানে সেই পরিমাণ এক্সারসাইজ করার দরকার ছিল, যার ক্যালোরি ক্ষয় হওয়ার কথা ছিল, সেটা তারা করছে না। এখানে এক্সারসাইজ বলতে জিমে যেয়ে ঘাম ঝরানোর কথা বলা হচ্ছে না। এই এক্সারসাইজ করতে হলে আপনাকে ঘরে বসে ইয়োগা করতে পারেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। আপনারা সেটা থেকেও করছেন না, সেগুলোও করছেন না। এর আরেকটা কারণ, আগের জামানায় বা আগের দিনে আমরা প্রত্যেকে সাইকেলিং করতাম বা অতিরিক্ত প্যাডেল মারতাম, যার জন্য আমাদের শরীর থেকে ক্যালোরি ক্ষয় হতো, শরীর ফিট থাকতো। কিন্তু বর্তমান অল্প বয়সের ছেলেমেয়েরা এগুলোও করে না। এখন আমরা কি করি, কোথাও যদি যেতে চাই তাড়াহুড়ো অটো বা সিএনজি বা চার চাকা এগুলো আমরা ভাড়া করে থাকি। তার মানে কি, আমরা এখন হাঁটা চলাফেরা বন্ধ করে দিয়েছি। অনেকে আবার কি করে যে 2-3 ফ্লোর উপরে উঠতে গেলেও তারা লিফট ব্যবহার করে থাকে। এই লিফট ব্যবহার করার জন্য তারা সিঁড়িতে ওঠে না, আর সিঁড়িতে যদি না ওঠে বা তাদের কিন্তু পায়ের মাসলগুলো দুর্বল হয়ে যাচ্ছে। আপনি যখন সিঁড়িতে ওঠানামা করবেন, যদি সঠিকভাবে ওঠানামা করতে যদি সমস্যা না হয়, বুঝবেন আপনার পায়ের মাসল বা আপনার হাঁটুর গ্রিস ঠিক আছে। কিন্তু যদি আপনার উঠতে বা নামতে যখন সমস্যা হবে, তখন বুঝবেন আপনি গ্রিজে আস্তে আস্তে সমস্যা ধরা পড়ছে। এই যে সিঁড়িতে ওঠানামা করা, এটা একটা ভালো ব্যায়াম। আপনি যদি প্রতিদিন সিঁড়িতে ওঠানামা করেন, এতে আপনার মাসল ভালো থাকবে এবং আপনার নিতম্বের মাসল ভালো থাকবে। আর যদি আপনি উঠতে না পারেন, তাহলে বুঝবেন আপনার নিতম্বের মাসলও দুর্বল হচ্ছে। আমাদের মাসলের উইকনেস এবং অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, তাই এই দুটো কারণেই আমাদের হাঁটুর সমস্যা বা ব্যথা চলে আসে। তৃতীয় কারণ, আমাদের হাড় দুর্বল হয়ে থাকে খাওয়া দাওয়া ঠিক মতো না করা এবং সঠিক মতো বা সঠিকভাবে এক্সারসাইজ না করা। মহিলাদের বেশি দেখা যায়, কারণ মহিলাদের কার্টিলেজ দুর্বল হয়ে থাকে এবং হাড়ও দুর্বল হয়ে থাকে। আর ওবিসিটি বেশি হয়ে থাকে মহিলাদের পুরুষের তুলনায়, তাই অস্টিওআর্থ্রাইটিস খুব দ্রুত চলে আসে মহিলাদের। আরেকটি কারণ হয়ে থাকে, সেটা হচ্ছে জেনেটিক। সেটা দেখুন, এটা আপনার হাতে নাই, কিন্তু যেটা আপনার হাতে আছে সেটা হচ্ছে এক্সারসাইজ এবং খাবার দাবার, ডায়েট আপনার হাতেই থাকে। এখন বলবো এর চিকিৎসা। দেখুন, আপনি যে কোনো ডাক্তারের কাছে যাবেন, সে আপনাকে ব্যথার ওষুধ দেবে, যা খেয়ে আপনার ফোলা এবং প্রদাহ বা ইনফ্লেমেশন কমবে। কিন্তু এটা বা এই ওষুধটা শর্ট টার্ম খাওয়া উচিত, কিন্তু দীর্ঘদিন বা লং টার্ম যদি এই ওষুধটা আপনি কন্টিনিউ করেন, তাহলে আপনার শরীরের জন্য খুবই খারাপ ফলাফল নিয়ে আসবে। দেখুন, এই ব্যথার ওষুধ আপনাকে অ্যালোপ্যাথিক ডাক্তার দিতে পারে, আপনার হোমিওপ্যাথিক ডাক্তার দিতে পারে, আয়ুর্বেদিক ভেষজ বা আয়ুর্বেদিক ডাক্তারও আপনাকে দিতে পারে, আপনাকে স্টেরয়েড দিয়ে থাকতে পারে কিছু মানুষ। ভাববেন না লং টাইম এই ওষুধ খেয়ে আপনি ভালো থাকবেন, কারণ লং টাইম এই ওষুধ খেলে আপনার কিডনি খারাপ হতে পারে, আপনার লিভার ফুলে যেতে পারে, এর সাথে আপনার আরো সমস্যা হতে পারে, যেমন আপনার এই ওষুধ খেলে সুগার বেড়ে যেতে পারে, আপনার বিপি বেড়ে যেতে পারে। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন তাহলে এর উত্তর আমি বলবো, এখনো এমন কোনো ওষুধ তৈরি হয়নি যে ওষুধ খেলে কার্টিলেজ রিভার্স হবে বা কার্টিলেজ রিগ্রো করবে। আপনার এই রোগ ভালো হবে যদি আপনি সঠিকভাবে প্রতিদিন এক্সারসাইজ করেন। একটি বড় ভুল অনেকে করে থাকে, অনেকে মনে করেন এই ব্যথা ভালো হয়ে যাবে, যদি আমি রেস্ট করি তাহলে আবার রিভার্স হবে এই কার্টিলেজ। এতে বন্ধু উল্টা হয়ে থাকে। আপনি যদি এক্সারসাইজ করেন, তখন আপনার শরীর অ্যাক্টিভ থাকে, আপনি অ্যাক্টিভ থাকবেন, এক্সারসাইজ করবেন, আপনার প্রদাহ বা ইনফ্লেমেশন আপনি ধীরে ধীরে কমতে শুরু করবে, আপনি অনুভব করবেন। আপনার যদি অস্ট্রিও অথোরাইটিস থাকে, আপনি বিছানা থেকে প্রথমে কয়েক ধাপ, 10 ধাপ যদি ল্যাংড়াতে ল্যাংড়াতে যান, প্রথম 10 ধাপ আপনার খুব কষ্ট হয়, এরপরে কিন্তু আপনার ল্যাংড়ানো বা কষ্টটা কমতে শুরু করে। এর কারণ তখন আপনার মাসুলের যে টোন সেটা বেড়ে যায়। তখন যদি আপনি হাঁটুর নিচে টাওয়াল দিয়ে এক্সারসাইজ শুরু করেন, তখন আপনার সিনোভিয়াল ফ্লুইড বেড়ে যায় এবং আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে শুরু করেন। তাই এক্সারসাইজ খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। তাই যদি আপনি ভালো হতে চান এই রোগ থেকে, তাহলে এক্সারসাইজ হচ্ছে সবচেয়ে ভালো ওষুধ। এবং এই অসুখ যদি আপনি ভালো করতে চান তাহলে প্রথমে আপনাকে ওজনকে নিয়ন্ত্রণ করতে হবে। এই সময় আপনি অতিরিক্ত অস্টিওআর্থ্রাইটিস থাকলে অতিরিক্ত আপনি ব্যায়াম করতে পারবেন না, কিন্তু আপনার খাবারটাকে বা ডায়েটটাকে কন্ট্রোল করতে হবে। এইভাবেই আপনার ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং এখন যে আপনি এক্সারসাইজটা করবেন, সেই এক্সারসাইজটা অবশ্যই আপনার নিতম্বের মাসল যাতে স্ট্রং হয়, আপনার হাঁটুর ব্যথা যাতে কমে বা হাঁটুর সাপোর্ট হয়, এই ধরনের ব্যায়াম আপনাকে এখন করতে হবে। কিছু জিনিস আপনি এই সময় মানতে হবে বা নিয়ম পালন করতে হবে, সেটা হচ্ছে আপনাকে নিচেই বসতে পারবেন না, আপনাকে হাই কমোড ইউজ করতে হবে, নিচেই বসে স্কোয়াটিং করতে পারবেন না, এই ধরনের এক্সারসাইজ করতে পারবেন না। তাই এগুলো আপনাকে একটু খেয়াল রাখতে হবে। কিছু কিছু জিনিস আপনি অ্যাভয়েড করবেন। যদি অস্টিওআর্থ্রাইটিস ধরা পড়ে বা শুরু হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সিঁড়িতে ওঠানামা বন্ধ করবেন, কারণ সিঁড়িতে ওঠানামা করলে হাঁটুর উপর চাপ পড়বে, পেনটা বেড়ে যাবে। বন্ধুরা, আমি বলবো প্রথম এক্সারসাইজ যেটা করবেন খুব ইজি ভাবে এভাবে বসবেন, বসে আপনি ফ্লোরে আস্তে আস্তে ধীরে ধীরে শুয়ে পড়বেন। প্রথম যে এক্সারসাইজ সাইকেলিং করতে হবে, ঠিক এভাবে পা দুটো তুলে ধীরে ধীরে আপনারা এইভাবে ধীরে ধীরে সাইকেলিং করা শুরু করবেন। এটা ক্লকওয়াইজ করবেন, অ্যান্টি ক্লকওয়াইজও করবেন। আপনারা যখন সাইকেলিংটা করবেন তখন আপনার সোয়েলিং বা আপনার ফোড়া কমে যাবে। এই সাইকেলিং করলে আপনার থাই মাসল এবং নিতম্বে মাসল স্ট্রং হবে, আপনার গ্রিজ বা সিনোভিয়াল ফ্লুইড তৈরি হতে সহায়তা করবে। শুধু কি তাই, আপনার ওজনটাকেও নিয়ন্ত্রণ করবে এবং ওজনটা যেহেতু আপনি অতিরিক্ত ব্যায়াম করতে পারবেন না, তাই এই এক্সারসাইজটা অবশ্যই অবশ্যই আপনি দিনে দুইবার করবেন এবং এক একটি করার সময় অন্তত 10 থেকে 20 মিনিট করবেন। যত সময় দিবেন তত ভালো। প্রথম প্রথম হয়তো আপনার ব্যথা হতে পারে, আপনি ঘাবড়াবেন না। ব্যথা হলে তার জন্য পেন কিলার যদি না খান, আমি একটা কথা বলবো, আপনাদের তিলের তেল এবং কর্পূর মিশিয়ে সেই তেলটাকে আপনি মালিশ করতে পারেন। এর উপরে আমার একটা ভিডিও আছে, তিলের তেল এবং কর্পূর কিভাবে বানাবেন সেটা দেখে নেবেন। আমি এই ভিডিওটা লং করব না।
এছাড়া আপনাদের, আমি জানি এখন আপনাদের অনেকের বাড়ির আশপাশে পুকুর থাকে, ডোবা নালা থাকে বা সুইমিং পুল থাকে। আপনারা যদি সুইমিং করতে পারেন তাহলে আপনার মাসল অনেক স্ট্রং হবে, হাত পায়ের মাসল অনেক স্ট্রং হবে, মাসলগুলো স্ট্রং হবে এবং আপনি ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। তা সুইমিং এর ব্যবস্থা থাকে আপনাদের, অবশ্যই সুইমিং করার চেষ্টা করবেন। সেকেন্ড যে এক্সারসাইজটা করবেন সেটা আপনার টাওয়াল নেবেন, টাওয়ালটাকে মুড়িয়ে নেবেন, কিংবা আপনারা যদি ঘরে আপনাদের কোল বালিশ থাকে কোল বালিশও করতে পারবেন। তবে টাওয়াল নিলে এখানে এরকমভাবে মুড়িয়ে নেবেন, এটা এক পাতেও নিতে পারেন বা দুই পাতেও নিতে পারেন। আপনারা সুন্দর করে পাটাকে টাওয়ালের উপরে রাখবেন এবং পাটাকে আপনার দিকে খিচ মেরে টান মারার চেষ্টা করবেন। এটা খুবই একটা ভালো এক্সারসাইজ। এই এক্সারসাইজ যদি আপনি সঠিকভাবে করেন আপনার সিনোভিয়াল ফ্লুইড খুব তাড়াতাড়ি গ্রো করবে, আপনার বৃদ্ধি পাবে এবং কটকট আওয়াজটা চলে যাবে। এভাবে পাটা ভিতরের দিক টেনে মনে মনে কাউন্ট করেন, জোরে জোরে কাউন্ট করেন, 10 পর্যন্ত কাউন্ট করতে পারেন। 10 পর্যন্ত কাউন্ট করেন, হোল্ড থাকবেন, আবার ধীরে ধীরে আবার ওই ও পাশে নিয়ে যাবেন। ঠিক এভাবে থাকবেন। এই এক্সারসাইজটা অন্তত 5 থেকে 10 মিনিট, পারলে আপনি 15 মিনিট করার চেষ্টা করবেন। আবার ধীরে ধীরে ভিতরে টান দিবেন। আপনি এভাবে বসবেন, সুন্দরভাবে বসে এই এক্সারসাইজটা খুব সুন্দরভাবে করার চেষ্টা করবেন। যখন আপনি করবেন দেখবেন থাই মাসল খুব স্ট্রং হবে, আপনার নিতম্বে একটা টান পড়বে, সাথে আপনি পায়ে আবার ধীরে ধীরে এই এক্সারসাইজটা খুবই ভালো। পিছনে এভাবে আপনি সাপোর্ট দিতে পারেন, ঠিক এভাবে বসে সাপোর্ট নিতে পারেন। এইভাবে করবেন বসে বসে, যত সময় নিয়ে করবেন আপনার পায়ে গ্রিস ফিরে আসবে। শুধু তাই না, সিনোভিয়াল ফ্লুইড ফিরে আসবে এবং আপনার পায়ের মাসল যে কার্টিলেজ যে সমস্যা, কার্টিলেজে যে ঘ্যাস খাওয়ার সমস্যা বা আপনার লিগামেন্ট গুলো খুব সুন্দর থাকবে, আস্তে আস্তে আগের মতো হয়ে যাবে। তো এটা কিন্তু ধীরে ধীরে করতে হবে। আমি বারবার বলছি, সময় আপনি যত দিবেন তত তারা সুস্থ হবেন। এর সাথে আপনি যখন এটা করবেন তখন আপনি কি করবেন, টাওয়ালটা এবার সরিয়ে দিবেন। সরিয়ে দেওয়ার পরে আবার নিজে টাওয়াল ছাড়া তখন এটাকে সুন্দর করে আবার করবেন। কি করবেন, আবার ওইভাবেই সামনের দিক টান দিবেন, ঠিক এভাবে টান দিবেন, আবার ধীরে ধীরে ছেড়ে দিবেন, আবার সামনের দিকে প্রেসার দিবেন, টান দিবেন। এভাবে দেখবেন আপনার হাঁটুতে বা আপনার নি ক্যাপ কত সুন্দর কাজ করে। আবার এটা টান দিবেন। যারা সুস্থ আছেন তারাও করবেন, যারা অস্ট্রিও অথোরাইটিস প্রবলেমে ভুগছেন বা সিনোভিয়াল ফ্লুইডে বা গ্রিজের সমস্যা ভুগছেন তারা অবশ্যই অবশ্যই রেগুলার এই প্র্যাকটিসটা করবেন। আপনার বয়স ডাজন্ট ম্যাটার, বয়স যাই হোক, আপনার প্রত্যেকটা মানুষ এই ব্যায়ামটা করতে পারবে এবং প্রত্যেকটা ভালো মানুষও করা উচিত পায়ের এক্সারসাইজটা। খুব সুন্দরভাবে দেখুন, এই এক্সারসাইজটা খুবই সুন্দর এবং খুবই সোজা। আপনি একটা জায়গায় বসবেন, বিছানায় বসে করতে পারেন, যে কোনো সহজ সুবিধা মতো আপনি বসতে পারেন, নরম জায়গা বসতে পারেন, শক্ত জায়গা বসতে পারেন। এইভাবে এক্সারসাইজটা আপনাদের প্রতিদিন করতে হবে, নিয়মিত দুই বেলা করতে হবে। আপনি যত সময় দেবেন, 15 থেকে 20 মিনিট ধরে করেন এক একটা এক্সারসাইজ। আপনার পা নিয়ে কান্নাকাটি করতে হবে না, কারোর কোনো ডাক্তারের কাছে যে কান্নাকাটি করতে হবে না, কারণ ডাক্তার আপনাকে একই এক্সারসাইজ দিয়ে থাকবে আপনি গেলে, এবং সাথে আপনি নিজে নিজে ভালো হতে পারবেন।
তাই এই প্র্যাকটিসটা করার পরে আমরা 3 নম্বর যেটা এক্সারসাইজটা সেটা এখন দেখব। 3 নম্বর এক্সারসাইজটা আপনার একটা উঁচু জায়গায় বসতে হবে, সোফা হতে পারে, চেয়ার হতে পারে। খুব সুন্দরভাবে বসে পাটাকে আপনি তোলার চেষ্টা করবেন, এভাবে ধরে রাখবেন। আপনি মনে মনে গুনবেন 10 পর্যন্ত, ধরে রাখবেন 10 পর্যন্ত, ঠিক এভাবে ধরে রাখবেন। যে পায়ের সমস্যা সে পাটাও করবেন, যে পায়ের সমস্যা না সে পাটাও করবেন। তারপর ধীরে ধীরে পাটা মাটির থেকে আবার নিয়ে আসবেন, ঠিক এভাবে করবেন। এবং এই পাটা আবার তুলুন, ঠিক ধীরে ধীরে উপরে তুলবেন এবং খিস মেরে উপরের দিকে আপনার দিকে টানার চেষ্টা করেন পায়ের পাঞ্জাটা এভাবে ধরে রাখুন, কাউন্ট করে 1 2 3 4 5 6 7 8 9 10। তারপর ধীরে ধীরে পাটা নিচে নামাতে হবে। ঠিক এভাবে অপোজিট পাটাও করবেন। এভাবে আপনি যত সময় ধরে করবেন আপনার তত ভালো হবে এবং আপনি দেখবেন আপনার হাঁটুর এখানে কতটা প্রেশার পড়ে, থাই মাসল কতটা স্ট্রং হয়। দেখা যাচ্ছে খুব সোজা, যদি আপনি সঠিকভাবে করেন আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন খুব সহজে। তাই বন্ধুরা, দেরি না করে এদিক ওদিক না ঘুরে বেড়ায় কান্নাকাটি বাদ দেন, সহজ সহজ ছোট্ট ছোট্ট ব্যায়ামগুলো করুন এবং আমার সাথে থাকুন আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই।